ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহর দ্বীনের রাস্তায় শহীদ যারা হয়ে যায়, আল্লাহ বলছেন তাদেরকে তোমরা মৃত বলো না। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় এই ব্যক্তিরা জীবিতই থাকে এবং তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিতে থাকি। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতে একজন সাহাবী স্বপ্নে দেখল জাফর তাইয়ার রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলো, ও জাফর, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে কেমন আচরণ করেছেন? জাফর তাইয়ার রাদিয়াল্লাহু আনহু বলছেন, ও সাহাবী, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসা করেছেন তোমার কি আমার কাছে কোনো কিছু চাওয়ার আছে নাকি? তুমি তো আমার রাস্তায় শহীদ হয়েছো, দিনের রাস্তায় জীবন বিলায় দিয়েছো, আমি তোমার প্রতি খুশি, তোমার কি আমার কাছে কোনো কিছু চাওয়ার আছে? আমি আল্লাহর কাছে একটি কথাই বলছিলাম, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার জান্নাতে আসার পরে আর কোনো কিছু চাওয়ার নাই, কিন্তু একটাই চাওয়ার, আমাকে যদি তুমি আরেকটা বার জীবন দিতা, আরেকটা জীবন তোমার রাস্তায় আমি বিলায় দিতাম, আরেকটা জীবন তোমার রাস্তায় আমি জাফর কুরবানি করে দিতাম। আল্লাহু আকবার। সেদিন থেকে জাফর তৈয়ার নাম হয়েছে সাবির। তৈয়ার মানে পাখি, অরন্ত পাখি যার ডানা আছে। জাফর তৈয়ার মানে জান্নাতে জাফর রাদিয়াল্লাহু আনহু উঠতেছে, উড়ে বেড়াচ্ছে। আল্লাহু আকবার। এই তো হচ্ছে শহীদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার বড় ইচ্ছা হয় আমি যুদ্ধের ময়দানে যাই, আমি দিনের আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাই, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা জীবন দান করেন, আমি আবার শহীদ হয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাকে আবার জীবন দান করেন, আমি আবার শহীদ হয়ে যাই, যতবার জীবন পাই ততবার যেন আমি শহীদ হয়ে যাই। আল্লাহু আকবার। শহীদ মৃত্যুর চাইতে সুন্দর কোনো মৃত্যু নাই। শহীদ মৃত্যু হলে পৃথিবীর সব জায়গায় যে কোনো অবস্থায় মৃত্যুবরণ করলে পরে গোসল দেওয়া লাগে, কাফনের কাপড় পরানো লাগে, কিন্তু একজন মানুষ যখন আল্লাহর দ্বীনের রাস্তায় যখন শহীদ হয়ে যায় তখন তারে আলাদা কাফনের কাপড় দেওয়া লাগে না, আলাদা গোসল করানোর প্রয়োজন হয় না।
কেন সে ব্যক্তি এই অবস্থায়, রক্তমাখা অবস্থায়, যেই কাপড় পরেছিল সেই কাপড় পরা অবস্থায় কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর দরবারে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, তোমার এই অবস্থা কেন? শহীদ ডাক দেয়া বলবে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, তুমি কি দেখো না দিনের জন্য নিজের জীবনকে বিলাইয়া দিয়েছিলাম? আল্লাহ বলবেন, বিনা হিসাবে আজকে তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিলাম। জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে যুদ্ধের ময়দানে আল্লাহর রাস্তায় শহীদ হওয়া। আল্লাহর রাস্তায় শহীদ যারা হয়ে যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিপীলিকা কামড় দিলে যতটা না কষ্ট হয়, এর চেয়ে বেশি কষ্ট হয় না শহীদের মৃত্যু। এত সহজ, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। আর তোমরা তাদের বিরুদ্ধে লড়াই করো যতক্ষণ না পর্যন্ত ফিতনার অবসর না হয় এবং দিন পরিপূর্ণ আল্লাহর জন্য না হয়ে যায়। দিন যতক্ষণ পর্যন্ত আল্লাহর জন্য হয়ে যাবে, যতক্ষণ না পর্যন্ত ফিতনার অবসর হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা লড়াই করো, জিহাদ করো। এখন আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, নামাজ আল্লাহর পক্ষ থেকে কি ফরজ বিধান কিনা বলেন? ফরজ বিধান। নামাজ আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান, রোজা আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান, যাকাত আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান, হজ আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান, হালাল ইনকাম করা আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান। যে কয়েকটা বিষয় আপনাদের সামনে বললাম, নামাজ বিষয়ে, রোজা বিষয়ে, হজ বিষয়ে, যাকাত বিষয়ে যতগুলো আয়াত কোরআনে এসেছে, তার চাইতে কয়েক গুণ বেশি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জিহাদের ব্যাপারে বলেছেন। বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, যুদ্ধের কথা, জিহাদের কথা, লড়াইয়ের কথা আমরা যখনই বক্তব্যে বলেছি, তখনই স্বৈরাচারের গোষ্ঠী যখন দেশে ছিল তখন তারা বরদাস্ত করে নাই। আর এই বাংলাদেশ তামাম পৃথিবীতে জাতিসংঘের কথা যারা বলে, মানবতার পক্ষের কথা যারা বলে, এরা যখন বলে যুদ্ধ যুদ্ধ, তারা কেন বলে? প্রাথমিক একটা বিষয় আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাতে চাই যে বাংলাদেশ এটা একটা জগৎ, পৃথিবীতে বাংলাদেশ নামে একটা জগৎ আছে না নাই? আছে না? এটা একটা জগৎ। ইন্ডিয়া একটা জগৎ, পাকিস্তান একটা জগৎ, প্রত্যেকটা দেশের জন্য, আমার বাংলাদেশের জন্য, বাংলাদেশ রক্ষার জন্য বলেন তো সেনাবাহিনী আছে না নাই? বিডিআর আছে না নাই? পুলিশ আছে না নাই? র্যাব আছে না নাই? এই ছোট্ট একটা বাংলাদেশ, দেশের জন্য অবশ্যই আমাদের ভালোবাসা আছে, দেশের জন্য অবশ্যই আমাদের মায়া আছে। যখন জুলাই আন্দোলনে ডাক দেওয়া হয়েছিল তখন আমি বুকে হাত দিয়া বলতে পারি, সাধারণ মানুষ যেমন গিয়েছিল তার চেয়ে বেশি আলেমদের ভূমিকা ছিল, ঠিক না বেঠিক? সুতরাং দেশকে আমরা ভালোবাসি, এক ইঞ্চি মাটিও আমরা কিনে নিতে দেব না। হৃদয় দেহে যতক্ষণ পর্যন্ত শক্তি আছে ততক্ষণ পর্যন্ত দেহে এই অন্তরে দেশের জন্য আমাদের ভালোবাসা আছে। তবে একটা কথা বলতে চাই, অনেকেই অনেক বড় বড় নেতারা এই কথা বলে যে আমাদের ধর্মের চেয়ে আমাদের দেশ আগে, নাউজুবিল্লাহ বলেন। কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হবে না তুমি কি বাঙালি কিনা, কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হবে না তুমি কি ইন্ডিয়ান কিনা, কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হবে না তুমি কি চাইনিজ কিনা, কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হবে না তুমি মালয়েশিয়ান কিনা, কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হবে না তুমি কি আমেরিকান কিনা, তুমি কি জর্ডান, তুমি লেবানন, কোন কোন দেশ মিডল ইস্টের কিনা, কোন পরিচয় জিজ্ঞাসা করা হবে না। কেবলমাত্র তিনটি প্রশ্ন করা হবে। প্রথম প্রশ্নের নাম হলো মান রব্বুকা, তোমার রব কে? বলেন আল্লাহ। এরপরে জিজ্ঞাসা করা হবে আমা দীনুকা, তোমার দিন কি? এই প্রশ্ন দ্বিতীয় নম্বরে চলে আসবে। কিন্তু কথা হচ্ছে যারা মনে করে যে আমার দেশ আমার আগে, তারা অবশ্যই, আমি রাজনৈতিক যারা যে সমস্ত ব্যক্তিবর্গ আছে তাদের কথা বলছি, অনেকেই বলে যে আমার দেশ আগে, ইসলাম আগে না, নাউজুবিল্লাহ। কেন? তাদের তো ভিতরে আসলে ঈমান নাই। ঈমান কারে বলে ওইটাই জানে না। ঈমানের আন্দোলনে ডাক দিলে পরে তাদেরকে দেখা যায় না। রাজনীতির জন্য, দেশের জন্য কত মানুষ জীবন পর্যন্ত দিয়া দেয়, অথচ ঈমানের জন্য জীবন দেয় না, কোরআনের জন্য জীবন দেয় না, আল্লাহ ও তার রাসূলের জন্য যারা জীবন দেয় না, তাদের মতো হতভাগা আর কি আছে? দেশ যারা বলে বড়, এদের তো বোঝা দরকার কবরে যাওয়ার পরে এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আমিও ধ্বংস হয়ে যাব, পৃথিবীও ধ্বংস হয়ে যাবে।
ইন্না আস-সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন নিশ্চয়ই কিয়ামত আসবে, এটাকে আমি আল্লাহ গোপন করে রেখে দিয়েছি যাতে করে প্রত্যেক নফসের বদলা আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বুঝাইয়া দিতে পারি, পাওনা আমি বুঝাইয়া দিতে পারি।
একজন ভালো আরেকজন মন্দ, একজন নামাজি আরেকজন বেনামাজি, একজন হালাল খায় আরেকজন হারাম খায়, দুজন সমান হবে না কোনোদিন।
ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুটি দলে বিভক্ত করে দিবেন, একটি দল যাবে জান্নাতে, আরেকটি দল যাবে জাহান্নামে।
ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম।
নেক কাজ যারা করবে, আল্লাহর পথে যারা থাকবে অবশ্যই তারা জান্নাতে যাবে। আর মন্দ কাজ যারা করবে, হারামে যারা লিপ্ত থাকবে, বেঈমান যারা হয়ে যাবে, মুনাফিক যারা হয়ে যাবে, অবশ্যই তারা জাহান্নামে যাবে। সুতরাং ভালো করবেন না মন্দ করবেন সেটা আপনার ব্যাপার। আপনার যদি মনে হয় যে পৃথিবীতে আমি ছিলাম না, আবার একদিন চলে যাব, কবরে আমার প্রশ্ন হবে, কবরে আমাকে জবাব দিতে হবে, আমি এক সময় ছিলাম না, এখন আছি, আবার থাকবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, মানুষ আল্লাহ হাঁটতে চলতে পারে, এখন কত কাজ করতে পারে। মাঝে মধ্যে মাহফিলে বলে থাকে, মানুষ মরে যাওয়া এটা তো আশ্চর্যের কোনো বিষয় না, মানুষ যা আমরা বেঁচে আছি এটাই তো আশ্চর্যের বিষয়। কিভাবে কথা বলতেছি, কিভাবে হাত নাড়াচ্ছি, কিভাবে পা দিয়ে হাঁটছি, কিভাবে কথা বলছি, কিভাবে মানুষের কিভাবে ব্রেন খাটাচ্ছি, আল্লাহ একটা কম্পিউটার যেন ঢোকায় দিচ্ছে, এটা কিভাবে সম্ভব? এটাই তো আশ্চর্যের ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র ইবাদতের জন্য আমাদেরকে পাঠালেন, পরীক্ষার জন্য পাঠালেন। সেই পরীক্ষায় আজকে 200 কোটি মুসলিম নামে, কিন্তু অধিকাংশ মুসলিম ফেল হয়ে গেছে ইতিপূর্বেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
মানুষকে আমি আল্লাহ জীবন আর মরণ আর জীবন এই জন্য দিলাম যাতে করে মানুষকে আমি আল্লাহ পরীক্ষা নিতে পারি কে ভালো আমল করে। আর আজকে আমাদের মধ্যে ভালো কাজের প্রতিযোগিতা নাই, শুধু মন্দ কাজের প্রতিযোগিতা। বলছিলাম রাজনৈতিক ব্যাপারে যদি আপনি যান, রাজনীতি করার সময় আল্লাহর কোরআন মানার দরকার আছে না নাই?
জীবনের প্রত্যেকটা জায়গায় যখন আপনি আল্লাহর কোরআন মানতে পারবেন তখনই তো আপনি খাঁটি মুমিন হবেন। আর জীবনে প্রত্যেক কাজে যদি আল্লাহর কোরআন না মানেন, যেদিকে সুবিধা ওইদিকে যদি মানেন, ওইটাই হচ্ছে মুনাফিক। ওইটা কি? মুনাফিক। ওই যে আমার ভাই দেখছেন কি লিখছে, সৃষ্টি যার আইন চলবে কার? জোরে বলেন, আইন চলবে কার?
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
সে আল্লাহ রাব্বুল আলামিন, সে আল্লাহর হাতেই তো ক্ষমতা, বরকতময় আল্লাহ, আল্লাহর হাতেই তো আমরা সবাই। আর যদি কারো মনে হয় যে আমার মতো করে আমি চলবো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
ও পৃথিবীর জিনেরা, ইনসানেরা, মানুষেরা, আমি আল্লাহর আইন যদি তোমাদের কাছে ভালো না লাগে, আমি আল্লাহর আকাশ জমিন ছেড়ে তোমরা বের হয়ে যাও। বের হয়ে যাওয়ার মতো আমাদের কি ক্ষমতা আছে? আমার বাবাজিরা আমার, দিনের জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা জীবন দেওয়ার জন্য কিভাবে প্রস্তুত ছিলেন। আব্দুল উজ্জা নাম ছিল, আপনারা জানেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন কালিমা পড়ে মুসলমান হয়েছে, নবীজি নাম দিলেন আব্দুল্লাহ। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু উনি যখন মুসলিম হয়েছিলেন, তার চাচা তার কাছ থেকে লুঙ্গিটা পর্যন্ত কেড়ে নিয়েছিল। এরপরে সে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি যখন নবীজির কাছে গেলেন, নবীজি তাকে দুইটা জামা, দুইটা কাপড় হাতিয়ে দিলেন। নবীজি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করেন, আব্দুল্লাহ, তোমার জীবনের শেষ ইচ্ছাটা কি তুমি বলো, তোমার জীবনে কি আর কোনো ইচ্ছা আছে? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনে আর কোনো ইচ্ছা নাই, কেবলমাত্র একটি ইচ্ছা আমার আছে, আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন যুদ্ধের ময়দানে গিয়ে আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যেতে পারি। আল্লাহু আকবার। মুতার যুদ্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি 1 লক্ষ কাফিরদের বিরুদ্ধে 3000, মাত্র 3000 সাহাবাকে রেডি করলেন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজনকে সেদিন সেনাপতি বানালেন। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু, জাফর তাইয়ার রাদিয়াল্লাহু আনহু আর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু। এই তিনজনকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকলেন আর বললেন, আমার পালক পুত্র যায়েদ ইবনে হারিসা, তুমি হবা যুদ্ধের সেনাপতি। তুমি যখন শহীদ হয়ে যাবা, তুমি যদি শহীদ হয়ে যাও, এরপরে জাফর তৈয়ার রাদিয়াল্লাহু আনহু, তিনাকে নবীজি বললেন জাফর হবে সেনাপতি। জাফর যখন শহীদ হয়ে যাবে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা সে হবে সেনাপতি। আর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা সেও যদি শহীদ হয়ে যায়, তাহলে তোমাদের মধ্য থেকে তোমরা আরেকজনকে নির্বাচিত করে সেনাপতি বানায় নিবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তিনজন স্ব স্ব পরিবার থেকে তোমরা বিদায় নিয়ে এসো। বুঝতে আর বাকি রইল না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি যুদ্ধের জন্য একজন সেনাপতি দিয়ে দিতে পারতেন, সেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজন সেনাপতি সরাসরি নিযুক্ত করে দিলেন। তার মানে এই তিনজনের ভিতরে একজনও আর ফিরে আসবে না, শহীদ হয়ে যাবে মুতার প্রান্তরে। নবীজি বললেন, যায়েদ ইবনে হারিসা বিদায় নিয়ে আসো। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আপনি আমার বাবা, আমি আপনার পালক পুত্র। আমার মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা শুনেছেন ঘর থেকে আমার বিদায় নেওয়া হয়ে গেছে, আর বিদায় নেওয়ার প্রয়োজন নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাফর তুমি বিদায় নিয়ে আসো। নবীজির চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু আনহুর আপন ভাই জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু, জাফর রাদিয়াল্লাহু আনহু তার বিবির কাছে গিয়ে বললেন, বিবি রে, চলে যেতে চাই, যুদ্ধের ময়দানে বিদায় দাও। বিবি ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী, বিদায় দিব কেমনে? বিদায় দিতে মনে না চাইলেও বিদায় আমি তোমাকে দিবই, যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে সেনাপতি বানিয়েছেন। তবে তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটি দোয়া করব, সেটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমারে আবার গাজী বানায় আমার ঘরে ফিরিয়ে নিয়ে আসে।
হযরতে জাফর তৈয়ার রাদিয়াল্লাহু আনহু বললেন, স্ত্রী রে, এমন কথা বলো না, এমন দোয়া করো না, উল্টা দোয়া করো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পূর্বে একজনকে সেনাপতি বানিয়েছেন, আমার পরেও আরেকজনকে সেনাপতি বানিয়েছেন, তার মানে আমি হয়তো আর ফিরে আসবো না, মুতার প্রান্তরে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাব, সে চিন্তা নিয়েই বের হচ্ছি। আমাকে বিদায় দাও, আমার সাথে তোমার আর দেখা হবে না দুনিয়ায়, দেখা হবে জান্নাতের ভিতরে। চলে যাচ্ছেন, ছোট্ট ছোট্ট দুটি মাসুম বাচ্চা কাঁদতেছে বাবার জন্য, ওদিকে স্ত্রী গলা কাটা কবুতরের মতো কাঁদছে। একবার ইতিহাসের পাতায় লেখা হয়, একটি বারের জন্য জাফর তৈয়ার রাদিয়াল্লাহু আনহু স্ত্রী আর বাচ্চাদের দিকে তাকায় না। আল্লাহু আকবার। চলে গেলেন যুদ্ধের ময়দানে। নবীজি বললেন, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কেবলমাত্র নতুন বিবাহ করেছে দুপুর বেলায়। নবীজি সন্ধ্যার আগে অর্ডার দিলেন, যুদ্ধের ময়দানে তোমাকে সেনাপতি বানানো হলো, যাও বিদায় নিয়ে আসো। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু দরজার বাইরে থেকে স্ত্রীকে ডাক দিলেন, স্ত্রী রে, আমি চলে যাচ্ছি যুদ্ধের ময়দানে, দেখার হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যদি শহীদ হয়ে যাই আরেকজন সেনাপতি নিযুক্ত করার জন্য। প্রাণের বিবি দুপুরে বিয়ে করেছি, আজকে আমাদের বাসর রাত ছিল, সেই বাসর রাত আজকে আর হবে না, বিদায় দাও, চলে যাব যুদ্ধের ময়দানে। বিবি ডাক দিয়ে বলছিল, স্বামী গো, একটু আমার সাথে কি দেখা করা যায় না? তোমার সুন্দর মুখখানা একবার দেখে নিতাম, মদিনার সুন্দরী মেয়ে আমি, আমাকেও একবার প্রাণ ভরে তুমি দেখে নিতে। কিয়ামতের কঠিন ময়দানে আমাদের একে অপরকে দেখতে চিনতে বড় সুবিধা হতো। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু ডেকে বললেন, প্রাণ স্ত্রী, সেই আশায় যদি তোমার থাকে, সেই ইচ্ছায় যদি তোমার থাকে, তাহলে আজকে তোমার সামনে আমি ঘরের ভিতরে গেলে হয়তো তোমার জন্য আমার ভালোবাসা জাগ্রত হবে, আমার তোমার দিকে লম্বা সময় আমার মহাব্বত সৃষ্টি হবে। সে মহাব্বত ভালোবাসা তোমার জন্য সৃষ্টি করতে চাই না। যুদ্ধের ময়দানে আল্লাহ রাস্তায়, দিনের রাস্তায় আমি শহীদ হয়ে যেতে চাই। আল্লাহু আকবার। চলে যাচ্ছি আমি, তোমার যদি ইচ্ছা থাকে আর যদি ধৈর্য ধারণ করতে পারো যে আল্লাহর জন্য দিনের রাস্তায়, আল্লাহর রাস্তায় শহীদ হয়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে আমাকে জান্নাতের ভিতরে দেখা করাইয়া দিবেন। আল্লাহু আকবার।
যুদ্ধের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেল। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু যখন যুদ্ধ শুরু করলেন, অনেকগুলো কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে নিজে শহীদ হয়ে গেলেন। কালেমার ঝান্ডা উঁচু করে ধরল জাফর তৈয়ার রাদিয়াল্লাহু আনহু। ডান হাতে যখন কালেমার ঝান্ডা উঁচু করল, কাফের বেঈমানেরা ডান হাতটা কাফের বেঈমানেরা ঘেরাও করে কেটে ফেলে দিল। বাম হাতে যখন ধরলেন, বাম হাতটাও কেটে ফেলে দেওয়া হলো। জাফর তৈয়ার রাদিয়াল্লাহু আনহু বললেন, একজন সাহাবীকে বললেন, ও সাহাবী, প্রাণের নবীকে আমার সালাম জানায় দিবা, আর বলবা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কালেমার পতাকা, ইসলামের পতাকা, আল্লাহর দ্বীনের পতাকা আমি ছাড়ি নাই, আমি মাটিতে পড়তে দেই নাই, আমি কালিমার পতাকা বুকে জড়িয়েছিলাম। জাফর তৈয়ার রাদিয়াল্লাহু আনহু পা দিয়ে যখন উঁচু করে ধরলেন, দুটি পা কেটে ফেলা হলো। জাফর তৈয়ার রাদিয়াল্লাহু আনহু তিনি দাঁত দিয়ে কামড়ে ইসলামের পতাকা উঁচু করে রাখলেন। সাথে সাথে এই দেহ থেকে, বুক থেকে কল্লাটা আলাদা করে দেওয়া হলো, 6টা টুকরা হয়ে গেল। জাফর তৈয়ার রাদিয়াল্লাহু আনহু, জাফর তৈয়ার রাদিয়াল্লাহু আনহু তিনি যখন চলে গেলেন, পৃথিবী থেকে শহীদ হয়ে গেলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বললেন, ও সাহাবীরা, জাফরের দুটি হাত কাটা হয়েছে, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের ভিতরে দুটি পাখা দান করে দিয়েছেন, একটা পাখির মতো করে তাকে রেখে দিয়েছেন। সে জীবন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে ঘোরার সুযোগ করে দিয়েছেন। আল্লাহু আকবার।